বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মিনার একটা ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত। আজকে তো ডাক্তারখানায় যাবো বলেছিলাম, তো আমার হাজব্যান্ড বললো যে বুধবারে এখানে ডাক্তার আসবে, আর ডায়মন্ডে যাবো ভেবেছিলাম। তো আজকে আবার আমার দেওরটা খাবে, বাড়ি চলে যাবে, সেই জন্য চিকেন টিকেন আনা হয়েছে, তাই জন্য আর গেলাম না। যে বাজার করে নিয়ে এসছে, বাজারটা এখনও ঢালেনি, কী কী এনেছে জানি না, ওপরে তো ছিল। দেখো বন্ধুরা, এই যে উচ্ছে এনেছে, পটল, কুদরি, পেঁপে আমার শ্বশুর কালকে এনে দিয়েছিল, হাফটা কেটে দিচ্ছি, মায়ের বাড়ি নিয়ে যাবো। কাঁকরোল, আমি কচু খেতে ভালোবাসি বলেই দেখো আমার বাবা কচু কিনে পাঠিয়ে দিয়েছে। আমার বাবা মা, সবার বাবা মাই সবার সন্তানকে খুবই ভালোবাসে, আমিও খুব ভালোবাসি আমার বাবা মাকে। জানো তো, আমার বাবা মার কিছু হলে আমার যেন খুব খারাপ লাগে, আমার একদম সেদিন সারাদিন ভাল লাগে না। মায়ের জ্বরটা কমেছে, আমার ভগবান কমিয়ে দিয়েছে। শরীরটা একটু দুর্বল, জ্বর হলে আমাদের জ্বর ছিল কদিন, শরীর কত দুর্বল ছিল। আলুগুলো তুলে রাখছি, আলু পেঁয়াজটা বাইরে রাখি, আদা রসুন আর সবজি টবজিগুলো ফ্রিজে রাখি। হাতে দেখো না, এই যে ভর্তি হয়ে গেছে। দেখো বন্ধুরা, সব গুছিয়ে নিয়েছি, এবার এগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো। বন্ধুরা, পটল কেটে নিয়েছি, পটল ভাজা করব। আর এই উচ্ছে কাটবো, উচ্ছে দিয়ে লোটে মাছ দিয়ে চচ্চড়ি মতো করবো, খুব ভালো লাগে জানো। আর ওই চিকেন এনেছে, চিকেন করবো, ব্যাস আর কিছু করবো না। এমনি শরীরটা ভালো না, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না। উচ্ছেগুলো কেটে নিই। দেখো বন্ধুরা, উচ্ছে টুচ্ছে কাটা হয়ে গেছে, এবার আদা রসুনটা ছাড়াবো। আমার ছেলেটা উঠে গেছে, রাখছি, আবার তোমাদের সাথে পরে কথা হবে। এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।